কুষ্টিয়ার ভেড়ামারা মকিরামপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড নতুন হাট সংলগ্ন রামকৃষ্ণপুর গ্রামে আগুনে পুড়ে ছাই দিনমজুর ইউনুসের বসতবাড়ি। এখন পরিবার নিয়ে পথে বসার মতো উপক্রম হয়েছে তার। কুষ্টিয়ার ভেড়ামারা প্রতিনিধি জাহিদ হাসান জানান, বুধবার রাতে গোয়াল ঘরে রাখা মশার গ্লোবের আগুনে পুড়ে যায় নতুন হাট সংলগ্ন রামকৃষ্ণপুর গ্রামের মৃত রিয়াজুল প্রামাণিকের ছেলে ইউনুসের বসত বাড়ি সহ গোয়ালে রাখা গরু ও ছাগল। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ইউনুস ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, গরুর গোয়ালে মশা তাড়াতে সন্ধ্যা রাতে মশার গ্লোব জ্বালানো হয়েছিল। গভীর রাতে হঠাৎ দেখা যায় গরুর গোয়ালটিতে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন নিয়ন্ত্রণে এলাকাবাসী এগিয়ে আসার আগেই গোয়ালে থাকা একটি গরু ও চারটি ছাগল পুড়ে ঝলসে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে প্রায় দুই লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এতে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে দিনমজুর ইউনুসের পরিবার। দুপুরে ঘটনাস্থান পরিদর্শন করেন ভেড়ামারা উপজেলা নির্বাহী কর্মকর্তা আকাশ কুমার কুণ্ডু, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট বুলবুল আবু সাইদ শামীম, মকিরামপুর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুস সামাদ, ইউনিয়নের সাত নং ওয়ার্ডের মেম্বার মোস্তাফিজুর রহমান ফিজু, ভেড়ামারা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক জাহিদ হাসান, সাংবাদিক আল মাহাদি, প্রদীপ সরকার ও হেলাল মজুমদার। ঘটনাস্থান পরিদর্শন করে উপজেলা নির্বাহী কর্মকর্তা আকাশ কুমার কুণ্ডু জানান, প্রশাসনের পক্ষ থেকে নগদ অর্থ সহায়তা ও সার্বিক সহযোগিতা করা হবে। অ্যাডভোকেট বুলবুল আবু সাইদ শামীম ব্যক্তিগত অর্থায়ন থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে তাৎক্ষণিক পুনর্বাসনের জন্য অর্থ সহায়তা প্রদান করেন।
আমি পড়ে গেছি, ছাগল গরু বাঁচাতে পারিনি। তিনটা একবার শেষ, নয় সাতটা আটটা হলো নেহত, মানে বাসা বাসা অবাসায় মতনই। এখন চিকিৎসা সম্ভব করছি, চিকিৎসা দিচ্ছি এই মতন।
আচ্ছা, আগুনটা রাত কয়টার সময় ঘটে?
একটার সময়।
এটা সূত্রপাত কি কিছু বোঝা গেছে?
সূত্রপাতে বোঝা যায় না।